কিছু টিপস, একটা মানুষকে একবারের বেশি কল করবেন না। একবার কল করার পর তার ফোনের অপেক্ষায় থাকবেন। যখন একটা মানুষ কলটা কেটে দিবে তখন আর দ্বিতীয়বার তাকে কল দিবেন না, তার কল ব্যাক করার অপেক্ষায় থাকবেন। কারো বাসায় গেলে কখনো একবারের বেশি কলিং বেল দিবেন না। দেখা যাচ্ছে সে হয়তো কোনো কাজে ব্যস্ত আছে কিংবা আপনার গেট খুলতে দেরি হচ্ছে, তো কারো বাড়িতে গেলে অবশ্যই একবারের বেশি দ্বিতীয়বার বেল দিবেন না। তৃতীয়ত, কারোর সাথে কথা বলতে গেলে কখনো নিজের কথাটা আগে উপস্থাপন করবেন না। আগে তার কথাগুলো শুনবেন মনোযোগ দিয়ে, তারপর আপনি তার প্রতি উত্তর দিবেন। কেউ যখন কথা বলবে তার মাঝপথে আপনি আপনার কথা উপস্থাপন করবেন না। কথা শেষ হওয়ার পর তারপর আপনি আপনার কথা উপস্থাপন করবেন। কারো বাসায় যদি যান তাহলে অবশ্যই নিজ ইচ্ছায় বসবেন না, যখন বসতে বলবে তখনই বসবেন এবং নাস্তা দিলেও আগে আগে খেয়ে নেবেন না। যখন আপনাকে খাওয়ার কথা বলা হবে তখনই খাবেন। কারো রুমে ঢোকার আগে অবশ্যই গলা কাশি দিয়ে কিংবা তার পারমিশন নিয়ে কিংবা দরজার মধ্যে কড়া নেড়ে অবশ্যই প্রবেশ করবেন। কারণ কারো বেডরুমে যাওয়ার আগে অবশ্যই নক দিতে হয়, কারণ এটা হলো ভদ্রতা। এই নিয়মগুলো একজন ব্যক্তিত্ব মানুষেরই, মানে একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের পরিচয় পাওয়া যায় যারা এই নিয়মগুলো ফলো করে। অনেকে আছে কারো রুমে হুটহাট ঢুকে পড়ে, অনেকে আছে কথার মাঝখানে কথা বলে ফেলে, অনেকে আছে অন্যের কথা না শুনতে আগে আগে নিজের কথাটা বলে ফেলে। এই কাজগুলো কখনোই করা উচিত না। একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ কখনো এই কাজগুলো করে না।